কেন্দ্রীয় সভাপতি থেকে শুরু করে সবাই হাতে তালি দিয়ে উদযাপন করছে। কতটা ভীত সন্ত্রস্ত, ভীত বিহব্বল হয়ে পড়ছে একটা ছাত্র সংগঠন। তাদের যদি এই অবস্থা হয়, এখানে তারুণ্যের সমাবেশ থেকে বলি, এই Bangladesh এ এবছর 4 কোটি ভোটার, তারুণ্য যাদেরকে বলা হয়, যাদের 95% ভোট এবার তারা দিবে ইনশাআল্লাহ, আর পুরা ভোটই তারা ইনসাফের পক্ষে, দাঁড়িপাল্লার পক্ষে দিবে। পারলে মেকানিজম করে থামায় রাইখো, পিঠের চামড়া একটাও থাকবে না। পারলে ভোট কেন্দ্র দখল করে দেখাই দিও, জুলাইয়ের হাতিয়ার গর্জে উঠবে ইনশাআল্লাহ। জালেম যখন পতন হয়, সেই পতনের রাস্তা সে নিজেই তৈরি করে, অন্য কেউ তার রাস্তা তৈরি করে দেয়। এতদিন মাজলুম ছিল, তার নেতা ছিল বিদেশে, বিদেশ ভূমি নেতা, সে অনলাইনে যখন সব কার্যক্রম পরিচালনা করত, মরার ভয়ে দেশে আসে না, নিজের মায়ের মৃত্যু কাছাকাছি চলে আসছে, চরম অসুস্থ অবস্থায় ভেন্টিলেশনে আছে, তখন সে স্ট্যাটাস দেয়, Bangladesh এ আসা আমার একার উপরে নির্ভর করে না। তো Bangladesh এ আসা কার উপরে নির্ভর করে? নির্ভর করে যাদের উপরে, তাদেরকে মুচলেখা দিয়ে দেশটাকে আবার সেই বেনিয়াদের হাতে তুলে দেওয়ার ষড়যন্ত্র করে সে দেশে ল্যান্ড করেছে। যে মানবতার সংগঠন জুলুম, নির্যাতন, নিষ্পেষণ, গুম, খুন, হুলিয়া, হত্যা মামলা মাথায় নিয়ে তাদের নেতাকর্মীরা বছরের পর বছর জেল খেটেছে, তাদেরকে বলে আবার গুপ্ত। আমিরে জামাত অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার, এই মানুষগুলো দেশেই ছিল। গোলাম পরোয়ার ভাইকে আওয়ামী লীগের আমলে 8টা বছর জেলখানায় আটকে রাখা হয়েছে। আমিরে জামাতকে জেলখানায় আটকে রেখেছে, আমি সাক্ষী, আমার সাথে ছিল। সেখানে হাই সিকিউরিটিতে রেখেছে, তার সন্তান নিচতলায়, সে উপরতলায় থাকে, সন্তানের সাথে বাপের যাতে দেখা না হয়। জেলের মধ্যে জেল, তার নাম সেল, ওই সেলের মধ্যে আটকে রাখতো 1 ঘন্টা মাত্র, উঠানে হাঁটতে দিত আমাদের। আমিরে জামাত নামলে তার সন্তান যেন তখন ছুটি না পায়, তার সাথে যেন সন্তানের দেখা না হয়। কি পরিমাণে জালেম তারা ছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ে জিএস এর নামে রিট করে রাখছে সে তার প্রার্থিতা বাতিলের জন্য, নির্বাচন বানচালের জন্য সুষ্ঠু না, এই সমস্যা সেই সমস্যা অজুহাত নিয়ে চলে আসছে। ছাত্ররা যখন প্রতিবাদ করেছে, নির্বাচন দিতে বাধ্য হয়েছে। ব্যালট পেপার নাকি অমুক জায়গায় ছাপাইছে, কেন ছাপাইছে, এটা নিয়ে আন্দোলন শুরু হয়ে গেছে। ভোট গণনা মেশিনে করা যাবে না, হাতে গুনতে হবে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় 8000 ভোট গুনতে 78 ঘন্টা সময় লাগাই দিল। এরপরে তারা বলছে আমরা বয়কট করলাম। আমরা বলছি তোমরা যে জাহাঙ্গীরনগরে বয়কট করছো, ভিসির পদত্যাগ দাবি করো, প্রভিসির পদত্যাগ দাবি করো, প্রক্টরের পদত্যাগ দাবি করো, প্রভোস্টের পদত্যাগ দাবি করো, এরপরে তোমরা এখান থেকে পালাও। তা করবে না, বলে না নির্বাচন সুষ্ঠু হয় না, আমরা পদত্যাগ করলাম। আমরা বলছি তাহলে ভিসির পদত্যাগ দাবি করো না কেন? কারণ উনি সাদা দলের সভাপতি।